জল কি আমরা পাবো না? প্রশ্ন এলাকাবাসীর। নন্দীগ্রামে তৃণমূল বিজেপি দ্বন্দ্বে বন্ধ সাবমার্সিবল বসানোর কাজ। আমদাবাদ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একশো আটান্ন নম্বর বুথে সাবমার্সিবল বসানোর জন্য পঞ্চায়েত থেকে টেন্ডার করা হয়। টেন্ডার অনুযায়ী কন্ট্রাক্টর ওই বুথে সাবমার্সিবল বসানোর কাজ শুরু করে। সমস্যার সূত্রপাত হয় গত দুদিন আগে। বিজেপি কর্মীরা সাবমার্সিবল পাম্প বসানোর কাজ বন্ধ করে দেয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে আট হাজার দুশো একত্রিশ নম্বর দাগ নম্বরের জায়গায় সাবমার্সিবল বসানোর জন্য টেন্ডার করা হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, কিন্তু পঞ্চায়েত থেকে সাবমার্সিবল বসানো হচ্ছে আট হাজার তিনশো একত্রিশ নম্বর দাগের জায়গায়। সেই অভিযোগকে সামনে রেখে বিজেপি কর্মীরা সাবমার্সিবল বসানোর কাজ বন্ধ করে দেয়। বর্তমানে সমস্যায় পড়েছে ওই এলাকার বসবাসকারী প্রায় কুড়ি থেকে পঁচিশটি পরিবার। এলাকাবাসীর দাবি, তারা দীর্ঘদিন রাস্তা এবং জলের সমস্যায় ভুগছিলেন। পঞ্চায়েত থেকে এবছর টেন্ডার করে সাবমার্সিবল পাম্প বসানোর ব্যবস্থা করা হয়। গত দুদিন আগে কিছু লোকজন এসে সাবমার্সিবল পাম্প বসানোর কাজ বন্ধ করে দিয়েছে। এলাকাবাসীর দাবি, রাজনৈতিক কারণে তারা কেন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন? এলাকাবাসীর প্রশ্ন, তারা কি সরকারি পরিষেবা থেকে বঞ্চিত থাকবে? কবে মিটবে তাদের জলের সংকট?
আমাদের এই এলাকায় কুড়ি থেকে পঁচিশটা ফ্যামিলি বাস করি। আমরা অঞ্চলে দীর্ঘদিন আপত্তি রেখেছিলাম যে এখানে একটা সাবমার্সিবল বসানোর জন্য। তো আমাদের সেইটা আপত্তিটা মঞ্জুর করেছিল প্রধান সাহেব এই জায়গায় সাবমার্সিবল বসানোর জন্য। তা গতকাল আমাদের এই জায়গায় মাল পড়ে, কন্ট্রাক্টর নিয়োগ হয়। তা মাল ফেলানোর পরে আমরা মাল বয়াবই করি। হঠাৎ কিছু কতিপয় বিজেপির লোক এসে মালগুলো বইতে আটক করে দেয়, বয়া বন্ধ করে দেয় এবং কন্ট্রাক্টরকে ধমক দেয়। কন্ট্রাক্ট তার জন্যে এখানে এই সাবমার্সিবলটা এখন বন্ধের পরিস্থিতি। আমরা কি জল না খেয়ে কি আমাদের কষ্টের মধ্যে দিন যাবে? আপনারা বলুন যে আমাদের এই রাস্তাঘাট বৃষ্টি হলে জল জমে যায়, মাটির রাস্তা, এক থেকে দেড় কিলোমিটার দূরে আমাদের সাবমার্সিবল আছে। আমাদের জলের প্রচণ্ড প্রয়োজন। আর প্রধান সাহেব এখানে সাবমার্সিবল বসানোর জন্য মঞ্জুর করার জন্য আমাদের এলাকার লোক খুবই খুশি হয়েছিল, কিন্তু বিজেপির কতিপয় কিছু লোক এসে আমাদের এখানে বন্ধ আটক করে দেয়। এখন
এবারে কইবেন, আমাদের এখানে জল নাই, এ আমাদের রাস্তা কাদা, হেঁটে যেতে হয়।
কি সমস্যা আপনাদের?
আমাদের জলের তরে অনেক দিন থেকে অঞ্চলে দেওয়া হয়েছিল। এখানে অনেক কিছু লোক এসে বাধা দেয়। কালকে অনেক মাল এসে পড়েছে, আর বাধা দেওয়া থাকতে আমরা এ মাল বন্ধ হয়ে যায়। আর আমরা কি আমরা জল না খেয়ে কি মরে যাব? আমরা কি জল পাবো না?
সমস্যাটা আমাদের একটাই যে আমরা এখানে কুড়ি পঁচিশটা বাড়ি মিলে যে এখানে বসবাস করি, আমাদের এখানে জলের খুবই কষ্ট। আমাদের মাটির রাস্তা, আমাদের এক কিলোমিটার দূরে জল আনতে যেতে হয়। আর বর্ষাকালে আমরা জল আনতে যেতে পারি না, কারণ মাঠ আর রাস্তা একেবারে লেভেল হয়ে যায়, জল ডিঙিয়ে আমাদেরকে সেপারে জল আনতে যেতে হয়। যার জন্য আমাদের কাছে একটা আপত্তি ছিল অঞ্চলে যে এখানে যেন একটা সাবমার্সিবল বসানো হয়, সেইটার দাবি ওনারা রাখেন, যার জন্য আগামীকাল পঁচিশ তারিখ পঁচিশে জানুয়ারি ওই দিন হচ্ছে গিয়ে বিকালে সব মালপত্র সব এসেছিলো এখানে সাবমার্সিবল বসানো হবে বলে, কিন্তু কিছু লোক এটাকে আটক করে হাফ মাল বওয়া হয়েছে, হাফ মাল সেখানে রাস্তার মধ্যে থেকে গেছে। আমাদের কাছে একটাই প্রশ্ন যে আমরা যে গ্রামের পঁচিশটা বাড়ি ফ্যামিলি, আমাদের কাছে একটাই প্রশ্ন, আমরা যেন জলটা যেন পাই, আমরা যেন এখানে যেন সাবমার্সিবলটা বসানো হয়, নাহলে কি আমরা কি জল না খেয়ে কি আমরা কি থাকবো?
বিজেপি নন্দীগ্রাম দু নম্বর ব্লকের মণ্ডল একের সহসভাপতি দিলীপ কুমার পাল বলেন,
বিষয়টা ঠিক এভাবে ভাবলে খুব খারাপ লাগবে। বিষয়টা হচ্ছে যে আমরা চাইছি যেই জায়গায় টেন্ডারটা হয়েছে তার প্লট নম্বরটা হচ্ছে আট হাজার দুশো একত্রিশ, আমরা চাইছি ওইখানেই সাবমার্সিবলটা হোক। কিন্তু তৃণমূল কংগ্রেস এবং তার প্রধান এটা হচ্ছে চিরকালই দুর্নীতি করে। ওখানে অন্য একটা দাগ নম্বরে লোকের কাছ থেকে টাকা পয়সা ঘুষ খেয়ে ওই জায়গায় করতে চাইছে। আমরা এটা বিরোধিতা করছি এবং আমরা চাইছি সাবমার্সিবলটা হোক, টেন্ডারটা ঠিক যেই দাগের উপরে হচ্ছে সেই দাগে হোক, আমাদের এটাই বক্তব্য। আর এ করেই হচ্ছে শাহজাহানদের জন্ম হয়। পশ্চিমবাংলায় শাহজাহানের তো অভাব নেই, আমদাবাদ অঞ্চলে হয়তো আবার নতুন করে শাহজাহান তৈরি হচ্ছে।
ওই এলাকার তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রাম দুই ব্লক কমিটির সদস্য প্রভাস ভূঁইয়া বলেন,
তেইশ চব্বিশ আর্থিক ইয়ারে অঞ্চলে ফিফটিন ফিনান্সের যে এলাকা সাবমার্সিবল নিয়ে সমস্যা হয়েছে ওই এলাকায় অ্যানুয়াল প্ল্যানে ছিল এবং সেইটা প্রধান টেন্ডার ডেকে ওখানে সাবমার্সিবল করার অনুমতি দিয়েছে এবং সাবমার্সিবল বসার জন্য মালপত্র এসেছিল। কিছু বিজেপির নেতৃত্ব এবং কর্মী রাজনৈতিক ফয়দা তোলার জন্য ওখানে বাধা সৃষ্টি করছে, যাতে সাবমার্সিবল ওখানে না বসে।
বিজেপি বলছে যে তাদের অভিযোগ, যে দাগ নম্বরে সাবমার্সিবল বসানোর কথা ছিল সেই দাগ নম্বরে না বসিয়ে পঞ্চায়েত অন্য দাগ নম্বরে বসানোর চেষ্টা করছে, তাই তারা
হ্যাঁ, দাগ নম্বরের ত্রুটি ছিল একটু অবশ্য, তাতে একটা প্রিন্টিং মিস্টেক ছিল, তাতে অঞ্চলে রেজুলেশন করে মিটিং করে মেম্বারদের নিয়ে ওখানে সংশোধন করে, যেহেতু এলাকার মানুষজন দীর্ঘদিন জল পায় না, তার জন্য ওখানে সংশোধন করেই ওখানে কিন্তু ওয়ার্ক অর্ডারটা দিয়েছে সাবমার্সিবল বসানোর জন্য। তা সেই জায়গায় গতকাল পঁচিশ তারিখ ছিল, মালপত্র কন্ট্রাক্টর নিয়ে এসেছিলো, ওখানে কতিপয় বিজেপি কর্মী সমর্থক রাজনীতি করার উদ্দেশ্যে ওইখানে মালপত্র আটক করেছে।
কি চাইছেন?
আমরা চাইছি ওই ওই এলাকার মানুষজন যাতে জল খেতে পায়, পানীয় জল খেতে পায়। রাস্তাঘাট খারাপ, ওখানে মেয়েরা মায়েরা জল আনতে পারে না, বহুত দূরে টিউবওয়েল আছে। ওই জায়গায় এলাকার যাতে মানুষজন হচ্ছে জল খেতে পায় তার জন্য সাবমার্সিবল বসুক, এটা আমরা চাইছি।
আহমেদাবাদ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুতপারানা মান্না বলেন,
একটা সাবমার্সিবল বসানোর কথা ছিল এবং আমরা টেন্ডারও করে ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছি এজেন্সিকে। সেই মোতাবেক ওখানকার কিছু দাগ নম্বর বা একটা প্রিন্টিং মিস্টেকের জন্য একটু সমস্যা হয়েছিল। তো সেখানে আমরা ডিএমকে ওখানকার মানুষজন মার্চ পিটিশন করে আমার কাছে জমা দিয়েছে বা বিডিও স্যারের কাছে জমা দিয়েছে। আমরা ডিএম কাছ থেকে, বিডিও স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে ওখানে সাবমার্সিবল বসানোর জন্য উদ্যোগ নিই এবং ওয়ার্ক অর্ডারও দিয়ে দিই। এবং পরবর্তীকালে যখন কাজ শুরু করতে যায়, ওখানকার কিছু মানুষজন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু মানুষজন ওখানে বাধা দেয়। সেই মোতাবেক আমরা বিডিও স্যারকে জানাই এবং ইতিমধ্যে আমাদের আজকে জয়েন্ট স্যার এসে ওখানে দর্শন মানে এলাকা ভিজিট করে গেছেন এবং উনিও দেখে গেছেন যে এখানে সাবমার্সিবলের প্রয়োজন কতটা। সেই মোতাবেক আমরা জয়েন্ট বিডিও স্যার আমাদের সঙ্গে কথা বলেছেন, বিডিও স্যারও কথা বলেছেন যে এখানে অবিলম্বে কাজ শুরু করতে, কারণ আমরা ডেভেলপমেন্ট চাই, সেখানে কোনো রাজনৈতিক স্বার্থ বা কোনো কিছু চাই না। ডেভেলপমেন্টের উদ্দেশ্যে মানুষ যাতে সুবিধা পায় সেই অনুযায়ী আমরা কাজ করতে চাই।
আহ, বিরোধী দল বিজেপি অভিযোগ করছে, বি- বিরোধী দলের যিনি পঞ্চায়েত সদস্য, আহ, যে আপনাদের ওখানে যে দাগ নম্বরে টেন্ডার হয়েছে সেই দাগ নম্বরে না বসিয়ে অন্য দাগ নম্বরে বসানো হচ্ছে।
দেখুন ওরা না, ওই দাগ নম্বর দাগ নম্বর ঠিকই আছে, দাগ নম্বর ঠিক আছে বলতে একটা প্রিন্টিং মিস্টেকের জন্য মাঝের একটা নম্বর একটু ভুল ছিল। তো ওখানে আমরা আলোচনা করে ওখানকার মানুষজনের অনুমতি নিয়ে মার্চ পিটিশনের এ নিয়ে আমরা ওটা ঠিক করেছি এবং সেটা আমরা হচ্ছে নাম বা সমস্ত কিছুই ঠিক আছে, প্রিন্টিং মিস্টেকের জন্য একটা দাগ মানে আমার ভুল ছিল, সে মতে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
ওটা ঠিক হয়ে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি।
আমাদের সমস্যা এই যে আমাদের মানে এই অঞ্চলটা তৃণমূল পেয়েছে। এই তৃণমূল শাসিত এই অঞ্চলে আমাদের বুথে এই একটা হচ্ছে সাবমার্সিবল বসানো নিয়ে একটা সমস্যা হচ্ছে। যেখানে সাবমার্সিবল বসানোর কথা ছিল, মানে যেই দাগ নম্বর দেওয়া আছে সেই দাগ নম্বরে না সাবমার্সিবল বসিয়ে তারা অন্য জায়গায় বসানোর চেষ্টা করছে। আমরা এইসব বিষয় নিয়ে প্রধানকে জানিয়েছি, এনএসকে জানিয়েছি এবং আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি। তারা তদারকি করে দেখবেন। আর আমরা চাই যেখানে দাগ নম্বরটা আছে ওইখানে যেন বসানো হোক সাবমার্সিবলটা।
এই মুহূর্তে কি কাজ বন্ধ রয়েছে?
এই আপাতত এখন বন্ধ রেখেছি, কিন্তু আমরা চাই না জনগণের কাজ বন্ধ রাখতে, কারণ জনগণ যেন পরিষেবা পায় তার এতেই তো আমরা এসেছি, তার জন্যই তো আমরা এসেছি। তাই আমরা চাই এর একটা সমাধান বা বিহিত করে আমরা কাজ করতে চাই, আমরা কাজ বন্ধ করে রাখতে চাই না।
এলাকার লোকজন গ্রাম পঞ্চায়েতে এবং বিডিওর কাছে মাস পিটিশন জমা দিয়েছিল। সেই দাগ নম্বর সংশোধন করে তারপরে টেন্ডার ডাকা হয়েছে। বিজেপির পক্ষ থেকে তারা তাদের অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস তারা তাদের প্রতিক্রিয়া দিয়েছেন, পঞ্চায়েত তাদের সিদ্ধান্ত জানিয়েছেন। কিন্তু বর্তমানে সাবমার্সিবল বসানোর কাজ বন্ধ রয়েছে। কিন্তু সাধারণ এলাকাবাসী যারা নিত্যদিন জলের সংকটে ভোগেন তাদের একটাই প্রশ্ন, জল কি আমরা পাবো না?